সো ক্লান্তিটা সাধারণভাবে যেটা হয় যে একজন মানুষ যদি অনেক পরিশ্রম করে সারাদিন, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকে, অনেকক্ষণ হাঁটাচলা করে বা অনেকক্ষণ দৌড়াদৌড়ি করে, খেলাধুলা করে, তার শরীরে ক্লান্তি আসবে, এটা স্বাভাবিক। এখন আপনি যদি এরকম হয় যে সারাদিন অনেক পরিশ্রমের পরে দিনের শেষে আপনার থাইতে ব্যথা করছে, ক্লান্তিটা আসছে, that's bit of justified. কিন্তু যদি এমন হয় যে না, আমি তেমন কিছুই করিনি, সারাদিন ঘরে বসে শুয়ে আছি, তেমন কোনো পরিশ্রম করিনি, দাঁড়িয়ে থাকিনি সারাদিন, তারপরও আমার ব্যথা হচ্ছে, so that's a different issue. So সেক্ষেত্রে অবশ্যই যেটা বলবো, আপনাকে একজন বিশেষজ্ঞ ডাক্তারের কাছে গিয়ে জানতে হবে যে কারণটা কি, আমি ক্লান্তিটা আমার কোথা থেকে আসছে। সো যদি আমি ধরি যে মোর কমন যেটা, যে আপনি সারাদিন কাজকর্ম করছেন, ব্যাংকে আছেন, হয়তো দাঁড়িয়ে নেই, বসে আছেন বা অন্য কিছু করছেন এবং দিনের শেষে ক্লান্ত হয়ে যাচ্ছেন। সো এখন যেহেতু ক্লান্তির সাথে আপনার ব্যথার সম্পর্ক রয়েছে, এটা মোস্ট অফ the time হয়তো যে আপনি অ্যাক্টিভিটি করার ফলে, দাঁড়িয়ে থাকার ফলে আপনার শরীরের মাংসপেশিগুলো অতিরিক্ত পরিশ্রম করেছে, ঘাম ঝরেছে। হতে পারে যে আপনি বাইরে বাইক চালিয়েছেন বা কিছু চালিয়েছেন এবং এই ঘাম ঝরে যাওয়ার ফলে আপনার ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হতে পারে। সো অনেক সময় যখন ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয়, যেটার একটা হচ্ছে সিপিকে। সো আপনার সিপিকে লেভেল যদি যে যখন ঘামের সাথে শরীরের মধ্যে যে দুর্বলতা তৈরি হয়, তখন এই বডি এটা রিপ্লেনিশ করার জন্য একটা কম্পন তৈরি করে। সো যেই জন্য আমরা অনেক সময় দেখতে পাই যে আমাদের হাত পা একটু কামড়ায়। কিন্তু মোস্ট অফ the time যেটা হয়, এরপরে আমরা যদি ঘুমিয়ে পড়ি ক্লান্ত হয়ে, বডি কিন্তু রিকভার করে। দিনের শেষে গায়ে হাত পা ব্যথা করছে, কিন্তু এর পরের দিন উঠে আমি আবার ঝরঝরা ফিল করছি। কিন্তু আপনার চ্যালেঞ্জ যদি হয় এটা যে আমি ব্যথাও হচ্ছে, আমার ঘুমও হচ্ছে না, আপনি কিন্তু রিকভার করার সুযোগটা পাচ্ছেন না। সো যে কারণে it can pile up, যে আজকে ক্লান্তি ছিল, ভালো ছিল, কিন্তু আমি যেহেতু ঘুমাতেও পারিনি, সেই ক্লান্তিটা কিন্তু রিকভার হয়নি। আবার এর পরের দিন আবার পরিশ্রম করলেন, এই ক্লান্তিটা ডাবল হয়ে গেল, এর পরের দিনও যদি ঘুমাতে না পারেন। সো আপনার এই জিনিসটা আসলে সিরিয়াসলি নেওয়া উচিত এবং বের করা উচিত যে আসলে ঘটনা কি, যে আপনার ক্লান্তিটা কি শুধুমাত্র শারীরিক ব্যাপার থেকে আসছে নাকি এখানে কোনো স্ট্রেস লেভেল আছে যে কারণে আপনার ঘুমটাও হচ্ছে না। সো এবং হয়তো কিছু ব্লাড টেস্ট করে দেখা প্রয়োজন আপনার হরমোনাল লেভেলের অবস্থা কি, এই জিনিসগুলো আমি কনসিডার করব। এবং আরেকটা হচ্ছে যে আমাদের স্বাভাবিকভাবে মানসিক অবস্থার কারণেও কি আপনার ঘুম হচ্ছে না, এটা একটা ব্যাপার। আর overall why are you so মানে টায়ার্ড আর কি। আমরা কিছু মানুষকে দেখি যে দিনের শেষেই একদম নেতিয়ে পড়ি, মানে সেটা সে গোয়িং ব্যাক আপনার ইমিউন সিস্টেমের দুর্বলতার ব্যাপারটাও চলে আসছে, যেটা আমরা একটু আগেই ডিসকাস করেছি। তো আমি বলবো মেজবা ভাই, আপনার এটাকে একটু গুরুত্ব সহকারে হয়তো নেওয়া উচিত, জানা দরকার যে ক্লান্তি কেন আসছে, জানা দরকার যে ব্যথাটা কেন অত বেশি হচ্ছে বা এবং সেটার কারণে কেন ঘুমাতে পারছেন না। কারণ কজটা খুঁজে বের করা হলে তাহলে সেটা সমাধানটাও, সঠিক সমাধানটাও দেওয়া সম্ভব হবে।